পানি এবার বন্ধ করতে হবে। স্বৈরাচার শাসকের নির্দেশে ভারত যে অপকর্মটি করছে তাদের তাদের প্রতি আহ্বান জানাই, তারা যেন এই কাজ কর্মকাজটি না করে।
ভারত আমাদের বিভিন্নভাবে আগ্রাসনের বিরুদ্ধে রেখেছে, ভারত আমাদের সবসময় জিম্মি করে রেখেছে, কিন্তু ভারতের চতুর্থ শেয়ার মার্কেট হলো বাংলাদেশ। ভারতে কোনো প্রতিবেশী দেশের সাথে তাদের সম্পর্ক ভালো না, একমাত্র বাংলাদেশ ছাড়া। তাই আমরা আমরা বাংলাদেশের জনগণ ভারতের আর কোনো আগ্রাসন মেনে নেব না। স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবসময় লড়াই নামবো। যুগে যুগে যতই স্বৈরাচার আসুক, বাংলাদেশের ছাত্র জনতা সেসব স্বৈরাচারকে হটিয়ে ছাড়বে ইনশাল্লাহ।
তরুণ সমাজ আজকে জেগে উঠেছে। আজকে বাংলাদেশকে কেউ রুখতে পারবে না অন্যায়ভাবে। এজন্যে আমরা দাবি করব ভারত দ্রুত এই যে পানি ছেড়ে দিয়েছে এটা বন্ধ করার ব্যবস্থা করুক। তা না হলে আমরা জাতিসংঘের কাছে, সারা বিশ্বের কাছে আমরা আবেদন করে এই ভারতের পানি বন্ধ করার চেষ্টা করব এবং আমরা প্রয়োজনে আমরা মানববন্ধন করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করব। ভারত যে বাঁধ দিয়েছে তাদের ইচ্ছা মতো পানি দিচ্ছে, আমাদের যখন পানি প্রয়োজন হয় না তখন আমাদের ফসল নষ্ট করার জন্যে, আমাদেরকে মারার জন্যে তারা পানি ছেড়ে দেয়, আবার শুকনা মৌসুমে তারা পানি বন্ধ করে রাখে। আমি ভারতকে হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা যদি এই আচরণ বন্ধ না করো, আমরা তোমাদের পাশাপাশি আমরা বাংলাদেশের বাঁধ দিয়ে এমন বাঁধ দিব, তোমরা ইচ্ছা মতো আর পানি ছাড়তে আর যখন ইচ্ছা থেকে দিতে পারবে না। আমি ভারতকে হুঁশিয়ার করে এবং যারা এখানে উপস্থিত আছে সকলকে, ছাত্র জনতাকে বলতে চাই, বাংলাদেশে তোমরা যে ব্যবসা করছো এটা আমাদের মেধায়, আমাদের আমরা কিন্তু বুঝতে পেরেছি। ভারত তোমার, বাংলাদেশ আজকে তোমাদের একটা বড় মার্কেট, এই মার্কেট কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা সমস্ত ভারতীয় পণ্য বর্জন করে আমরা বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে আমরা আমাদের দেশকে চালাতে আমরা সক্ষম। আজকে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা আমরা সারা বিশ্বের প্রয়োজনে আমরা নেতৃত্ব দিতে পারবো। এই হিম্মতের সাহস, এর যোগ্যতা আমাদের আছে।